আমার হাত ধরে আমার হবু শ্বশুর একটা বেডরুমের ভেতরে নিয়ে আসলো দরজাটা বন্ধ করে দিল আমি অনেকটা অবাক হয়ে গেলাম বিয়ে করতে এসে আমার মতো পরিস্থিতির শিকার হয়তো কেউ হয়েছে কিনা জানি না আমার হবু শ্বশুর আমার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে বুঝতে পারলাম তিনি কি যেন বলতে চাইছে কিন্তু বলতে পারছে না আমি তাকে বললাম কি সমস্যা আপনি আমাকে এই রুমের মধ্যে নিয়ে এসে দরজা বন্ধ করে দিলেন আপনি কি কিছু আমাকে বলবেন তিনি কান্না করতে করতে আমার পায়ের উপর পড়ে গেল আমি চমকে উঠলাম আমার বাবার বয়সী একটা লোক আমার পায়ের উপর পড়ে গেছে তাড়াতাড়ি আমি তাকে ধরে তুলে দাঁড় করালাম তখনও সে কান্না করছে আমি বললাম আপনি এটা কি করলেন আপনি কেন আমার পায়ের উপর পড়লেন কি হয়েছে আপনি এভাবে কান্না করছেন কেন তিনি কাপা কাপা গলায় বলল বাবা মোনা পালিয়ে গেছে আমি আবারও চমকে উঠলাম একটু পর যে মেয়েটাকে আমি বিয়ে করব সে কিনা বিয়ের আসর থেকে পালিয়েছে আপনি এসব কি বলছেন হ্যাঁ বাবা মোনা পালিয়েছে আত্মীয় স্বজন পারা প্রতিবেশী জানলে সবাই আমার উপর ধুতু ফেলবে তোমার উপর নির্ভর করছে আমার মান সম্মান তুমি আমাকে বাঁচাও আমি এখন কি করব তুমি আমার ছোট মেয়ে তানিসাকে বিয়ে করো কথাটি শুনে চমকে উঠে বললাম অসম্ভব আপনি সব কি বলছেন আমি বাল্য বিবাহ করতে পারবো না বাবা তোমার উপর নির্ভর করছে আমার জীবন মরণ তুমি এই রুম থেকে বের হওয়ার সাথে সাথে আমি হাস দিব আমি লোকটার আকতি মিনতি দেখে কি করব বুঝতে পারছি না টেনশনে ঘামতে লাগলাম সিঁড়ি দিয়ে নতুন বউ নিয়ে বাসার দিকে উঠছি আর বারবার আমার দিকে তাকাচ্ছি। আর মনে মনে ভাবছি পালিয়েছে রাগ করে আমার চলে এসেছে একটা বিয়ে করলাম দেখলে যে কি করবে আল্লাহ মালুম তানিশার দিকে তাকিয়ে লক্ষ্য করলাম বাচ্চা মেয়েটি মিটিমিটি করে হাসছে আর আমার দিকে তাকাচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বাসার দরজার সামনে এসে দাঁড়ালাম ভয় ভয় কলিং বেলে চাপ দিলাম পরোভাবে প্রিয়া দরজা খুলে দিল আমি তানিশাকে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলাম বড় ভাই বাবু এসে সামনে দাঁড়িয়ে বলল কাজটা তুই একদমই ঠিক করিসনি ওর বাবার মান সম্মান বাঁচাতে গিয়ে এমন পিচ্চি একটা মেয়েকে বিয়ে করলি এমন শুধু তানিসা রাগান্বিত হয়ে বলল খবরদার আপনি আমাকে পিচ্চি পিচ্চি বলবেন না আমার নাম তানিসা তানিশার কথা শুনে আমরা তো হা করে ওর দিকে তাকিয়ে আছি ভাবি বলল মা মা এই মেয়ের কথায় তো খই ফোটে খই ফোটে না ভাত ফোটে সেটাই বাড়িতে এসেছি যখন তখন আস্তে আস্তে টের পাবেন ওগো চলো বাসর করবো বলি তানিসা আমার হাত ধরে টানতে লাগলো আমি দারুণ লজ্জায় পড়ে গেলাম তাড়াতাড়ি ওর হাত ধরে আমার বেডরুম দিকে নিয়ে গেলাম ভাই ভাবি দৌড়ে আম্মার রুমের দিকে চলে গেল আম্মা বিশ্বাস করবেন না ছোট হলে কি হবে কথায় প্রচন্ড ধার বৌমা ওই মেয়ের বিষয়ে কোনো কথা বলবে না কথায় ধার থাকুক আর না থাকুক সেটা রাব্বি বুঝবে পর থেকে আর আমি ছেলেকে পরিচয় না দিয়ে কি থাকতে পারবে হ্যাঁ পারবো ওর মতো কুলাঙ্গারকে পরিচয় না দিয়ে থাকতে পারবো কারণ ও যে অপরাধটা করেছে এর কোনো ক্ষমা নেই মা আমিও তাই বলি মুসলিম উদ্দিনের বড় মেয়ে পালিয়ে গেছে তাতে যদি তার সম্মান ইজ্জত নষ্ট হয় আমাদেরও কি মানিজ্য নষ্ট হয়নি অবশ্যই নষ্ট হয়েছে তাই বলে কি মুসলিম উদ্দিনের মান রক্ষা করতে তার ছোট পিচ্চি মেয়েকে বিয়ে করতে হবে আসল কথা হলো আম্মা কোয়ের তেলে কই ভাজা হয়েছে বড় মেয়ে পালিয়েছে তাই সেই বিয়ের খরচেই ছোট মেয়ের বিয়ে দিয়ে দিল এক কথায় মান সম্মান বাঁচলো আর ছোট মেয়ের বিয়ে হয়ে গেল বড় ছেলে আর ছেলের বউয়ের কথা শুনছে কিন্তু রাব্বির মা কোনো কথা বলছে না তানিসা রুমের চতুর্দিকে তাকালো তারপর রাগান্বিত হয়ে আমার শেরোয়ানির কলার ধরে বলল তুমি এখন বাজারে যাবে বাসর ঘর সাজানোর জন্য ফুল কিনে আনবে আমি আমতা আমতা করে বললাম তোমাকে দেখতে ছোট মনে হলেও তুমি খুব ডেঞ্জারাস মেয়ে কোনো ডেঞ্জারাস মেয়ে তোমার বড় বোনের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু সে পালিয়ে যাওয়ার কারণে তোমার সাথে বিবাহ হয়েছে তাই আমার বাসা সবাই রাগ করে বাসর সাজায়নি এখন যে এরকম আছে সেভাবে এই রাতটা কাটাতে হবে অসম্ভব আমি কোনো দিন ফুল ছাড়া বাসুর করব না আমি এতরাতে ফুল কোথায় পাবো আমি কিচ্ছু জানি না আমার কথাটা বুঝতে চেষ্টা করো আমি কিছুই বুঝি না আমার ফুলে ফুলে সাজানো বাসুর ঘর চাই আচ্ছা দেখি কি করা যায় তুমি শাড়িটা বদলে এসে ফ্রেশ হয়ে নাও আমি ফুলের ব্যবস্থা করছি অসম্ভব আবার অসম্ভব কেন কারণ এই শাড়ি আমি পাল্টাবো না বাসর যখন করব তখন বেনারসি পুরি বাসর করব। আমি মনে মনে বললাম এই মেয়ে কি বলে ওর কি মাথায় গ্যাস্ট্রিক আছে আমার মতো একজন হাব বয়সী লোকের সাথে বাসুর করতে চায় কি হলো কি ভাবছ তাড়াতাড়ি ফুলের ব্যবস্থা করো আমি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে গেলাম রুমের বাহিরে আসতেই আমার চাচা ভাই ফাহিমের সাথে দেখা হয়ে গেল ফাহিমকে বললাম ভাই আমার একটা উপকার করবি পাগলাটে টাইপের ছেলে ফাহিম বলল কি উপকার আমার বাসর ঘর সাজানোর জন্য যে ফুলগুলো এনে রেখেছিলাম ফুলগুলো কোথায় বলতে পারবি অবশ্যই পারবো ওই ফুলগুলো আমি আমার রুমে লুকিয়ে রেখেছি ছি আগামীকালকে বের করে আমি বাসর সাজাবো তারপর আমার পুতুলের বিয়ে দিয়ে ওদের বাসর করতে দিব আধা পাগলের কথা শুনে মাথা মেজাজ গরম হলেও বিপদে পড়েছি বলে হাসি মুখে ফুলগুলো আসতে বললাম এবং দয়া করে আমার বাসর ঘরটা সাজিয়ে দিতে বললাম মাথায় সমস্যা ছেলে হিসাবে খুব ভালো যে কথা বলি সে কথা শুনে হন করে ওর রুমের দিকে চলে গেল আমি যেন হাফ ছেড়ে বাঁচলাম ড্রয়িং রুমের দিকে চলে গেলাম একটা সিগারেট খাওয়ার জন্য আমি ড্রয়িং রুমে সোফায় বসে সিগারেট টান দিচ্ছি আর ভাবছি কি হতে কি হয়ে গেল জীবনে একটা প্রেম করলাম না ভাবলাম বিয়ের পরে বয়সে প্রেম করব কিন্তু এই পিচি মেয়েটার সাথে কি করব কিছুই তো বুঝতে পারছি না এমন সময় ফাহিমের চিৎকার চেঁচামেচি কানের কাছে ভেসে আসলো দৌড়ে সিগারেট ফেলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেলাম কি হয়েছে তুই হাঁপাচ্ছিস আর কান্না করছিস কেন ফাহিম কান্না করতে করতে বললো ওই পিচি বউ আমার মার দিছে কথাটি শুনে আমরা তিনজনই অবাক হয়ে গেলাম ভাবি বলল তোকে কেন মেরেছে ফাহিম চুপ এমন সময় দরজা খুলে তানিশা বাহিরে এসে বলল এই বিয়াদব ছেলে আমার সাথে বেয়াদবি করে ছে ভাইয়া বলল মিথ্যা কথা বলবে না ও খুব ভালো ছেলে ও তোমার সাথে কি বিয়াদবি করেছে কি বিয়াদবি করেছে শুনবেন তাহলে শুনো ওয়াইলড্রপের সামনে দাঁড়িয়ে আছে তানিশা ফাহিম ফুল নিয়ে বাসর ঘর সাজাচ্ছে আর তানিশার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে ফাহিমের হাসি তানিশা ভালোভাবে নিতে পারল না তাই হাত ইশারা দিয়ে ফাহিমকে কাছে ডাকলো ফাহিম হাসতে হাসতে তানিশার সামনে দাঁড়িয়ে বলল বল কি বলবে তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিলে কেন তুমি দেখতে অনেক সুন্দর আমি সুন্দর জানি কিন্তু হাসছিলে কেন সেটা বল আমি যদি তোমাকে বিয়ে করতাম তাহলে কতই না ভালো হতো এই বাসর ঘরে তুমি আর আমি বাসর করতে পারতাম বলেই তানিশার হাত চেপে ধরল তানিশা কোষে চর বসিয়ে দিলে ফাহিমের কালে তানিশার কথা শেষ না হতেই ফাহিম আমার দিকে তাকিয়ে ভয়ে তোরে মেইন দরজা খুলে বের হয়ে গেল ভাই ভাবিও চুপচাপ তাদের রুমের দিকে চলে গেল আমি বললাম ও একটু বোকাটাই টাইপের হয়তো তোমার সাথে একটু মজা করেছে তাই বলে তুমি ওকে মারবে এখন চলো আমার শাশুড়ি আম্মাকে সালাম করে আসবো তারপর আমরা নতুন জীবনে শুরু করব। আমি পরিস্থিতি দেখে যা বুঝলাম আম্মা আমার উপর প্রচন্ড রেগে আছে এই মুহূর্তে তার সামনে যাওয়া আমার উচিত হবে না কিন্তু তানিশার জোড়াজুড়িতে শেষ পর্যন্ত কিন্তু আমার রুমের দিকে যেতে বাধ্য হলাম আমার রুমের সামনে আসতেই আম্মা রুম থেকে বেরিয়ে আসলো আমি ভয়ে অন্যদিকে তাকিয়ে আছি তানিশা আম্মাকে গিয়ে সালাম করতে মাথা নিচু করে হাত বাড়াতে আম্মা পা সরিয়ে নিল তানিশা লাভ দিয়ে আম্মার পায়ের উপর পরে আম্মার পা চেপে ধরলো আম্মা চমকে উঠলো তানিশা আম্মার পায়ে সালাম করে দাঁড়িয়ে পড়লো দরজাল শাশুড়িদের মতো ঢং করবেন না সালাম করেছি দোয়া করবেন আম্মা তানিশার কথা শুনে হা করে তাকিয়ে আছে আমি ভয় যেন থরথর করে কাঁপছি ভাবছি এখন মনে হয় একটা ভূমিকম্প হবে আম্মা হুঙ্কার ছেড়ে বলল এই পিচ্চি বইয়ের এত বড় সাহস আমাকে দরজাল শাশুড়ি বলে তানিশা আবার বলল আমার বয়স সতেরো বছর আট মাস তেরো দিন আমার চেয়ে আরো তিন বছরের ছোট আমার মাকে আমার বাবা বিয়ে করেছিল সে অনুযায়ী আমি অনেক বড় দয়া করে আমাকে পিচ্চি পিচ্চি বলবেন না আমাকে ভালোবাসা দিবেন আমি আপনাকেও ভালোবাসবো আপনার সেবা করব যত্ন করব যখন যেটা খেতে চাইবেন সেটা বানিয়ে খাওয়াবো আর আমার সাথে যদি তেরামি করেন তাহলে আমি আপনার সাথে তেরামি করব। ছোট বলে অবহেলা করে দূরে না রেখে বুকে টেনে নিন তাহলে বুঝতে পারবেন আমি আপনাকে কতটা ভালোবাসতে পারি বলে তানিশা জোর করেই আমাকে জড়িয়ে ধরল আম্মা যেন পাথর দাঁড়িয়ে রইল তানিশার এমন কর্মকাণ্ড দেখে আমি যেন আর আমার মাঝে নেই আমাকে ধমক দিয়ে বলল তাড়াতাড়ি আম্মাকে সালাম করো আমি ওর কথা মতো আম্মাকে সালাম করে দাঁড়ালাম আমার হাটটি ধরে তানিশা হন হন করে বেডরুমের দিকে চলে আসলো আম্মা হা করে তাকিয়ে রইল ঘরের ভেতর ঢুকে তানিশা আমার পা ধরে সালাম করে দাঁড়ালো তারপর আমাকে বলল আমাকে কোলে তোলো আমি ওর কথা মতো ওকে কোলে তুললাম তারপর বলল খাটের উপর নিয়ে ওঠো আমি ওকে নিয়ে খাটের উপর উঠে বসলাম তানিশা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললো তোমাকে আমার খুব পছন্দ হয়েছে তাই তো আপাকে তার প্রেমিকের সাথে পালাতে সহযোগিতা ছি আব্বুকে তোমার আমার বিয়ের বিষয়ে কান পরা দিয়ে উৎসাহিত করেছি শেষ পর্যন্ত তোমাকেই পেয়েছি আমি দাবিসার কথা শুনে আবার যেন আকাশ থেকে পড়লাম মনে মনে বললাম আল্লাহ রে আল্লাহ এই মেয়ে তো খুবই চালাক আমাকে তো নাচাচ্ছে নাচাক কিন্তু আমার মাঝে যে দিই তার সাথে প্রিয় ভিউ সামলাতে বউ নাকি তার মায়ের সাথে ঝগড়া বাঁধাবে সংসার হবে নাকি পিচ্চি বউ সবকিছু সামলে নিয়ে সংসারটা সাজিয়ে তুলবে জানতে চাইলে দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা করুন আমরা খুব তাড়াতাড়ি পিচ্চি বউয়ের দ্বিতীয় পর্ব নিয়ে আসবো গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটির রচনায় ফেরত ধন্যবাদ